অপ্রয়োজনীয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন? তো আপনি চাইলে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি প্রয়োজন নেই আপনি কিন্তু সেটা ডিলিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপটি রয়েছে এইখানে। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে হোয়াটসঅ্যাপটা আপনি ডিলিট করবেন ওইটা আপনি এখানে লগ ইন করে নেবেন। তো হোয়াটসঅ্যাপটা এখানে লগ ইন করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে উপরে দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম এই যে সেটিং নামে একটি অপশন এখানে চলে আসবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম অ্যাকাউন্ট নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, তো আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। তো আপনাকে কিন্তু তারা এখানে কিছু সতর্ক দিচ্ছে যে আপনি অ্যাকাউন্টে ডিলিট করলে কি কি হারাবেন। তো এখান থেকে তারা বলছে আপনার অ্যাকাউন্টে ডিলিট করলে আপনার যে ডিভাইস থেকে ডিলিট করবেন ওই ডিভাইসের থেকে মানে যা যা মেসেজ কন্ট্যাক্ট যা যা রয়েছে এই হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু কিন্তু চলে যাবে, গ্রুপ টুরুপ যা রয়েছে আপনার সবকিছু কিন্তু চলে যাবে। যদি হোয়াটসঅ্যাপে কোনো প্রকার চ্যানেল থাকে সেটাও কিন্তু এখান থেকে চলে যাবে, এটা কিন্তু থাকবে না। এখন আপনি এগুলো মেনে নিয়ে যদি হোয়াটসঅ্যাপটি ডিলিট করতে চান তাহলে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এখান থেকে এই যে মোবাইল নাম্বার এবং এখানে আপনার কান্ট্রি মানে আপনার দেশ। তো অবশ্যই এখান থেকে আপনার দেশটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন যদি এখান থেকে অটোমেটিক সিলেক্ট করা না থাকে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে মোবাইল নাম্বার নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করে যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি হোয়াটসঅ্যাপটি খুলেছেন আপনাকে কিন্তু ওই মোবাইল নাম্বারটি এখানে বসাতে কিন্তু হবে। তো আপনি যে নাম্বারটি দিয়ে আপনি হোয়াটসঅ্যাপটি খুলেছিলেন ওই অ্যাকাউন্টটি আপনি ডিলিট করবেন, আপনি ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডিলিট অ্যাকাউন্ট, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনাকে কোনো একটা কারণ দেখাতে বলবে যে আপনি কি কারণে আপনার হোয়াটসঅ্যাপটি ডিলিট করতে চাচ্ছেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এখানে দেখতে পাবেন এই যে কি এরো চিহ্ন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো একটি কারণ আপনার ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে দিলাম I am changing my device, আমি এটা এখান থেকে দিলাম, আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট অপশন রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার এই যে ডিলিট অ্যাকাউন্ট, এইখানে যখন আপনি ক্লিক করবেন কিছুক্ষণ কিন্তু এখান থেকে লুট নেবেন। লুট নেওয়ার পর আপনি কিন্তু এইখান থেকে আরো একটি ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু এখান থেকে ডিলিট কিন্তু হয়ে গিয়েছে। তো ডিলিট হয়ে যাওয়ার পর আপনার যদি হোয়াটসঅ্যাপে আরো কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। আগে যে অ্যাকাউন্টটি ছিল সেটা কিন্তু ডিলিট কিন্তু হয়ে গিয়েছে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই এইভাবে আপনার যে কোনো অপ্রয়োজনীয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু ডিলিট কিন্তু করতে পারেন মাত্র 2 মিনিটেই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।